আর বর্তমান যুগের মানুষ এখন আমরা যেই অবস্থায় যেই পরিবেশে আছি ভাই, আসামের যেটা পরিবেশ, দেশের যেটা পরিবেশ, বলুন তো মুসলমান শান্তিতে না অশান্তিতে আছে? একটু আওয়াজ দিয়ে বলেন, শান্তি না অশান্তি? কিছুদিন আগে এসওপি জারি করলো, গরু খাওয়া চলবে না, বন্ধ হয় নাই? কথা কোন বন্ধ হয় নাই? যদি বলে বলে ঈদের নামাজও পড়া যাবে না, তাও তো মানতে হবে। কিন্তু কারণ কেন? আমাদের মুসলমানে কিছুগুলি দোষ আছে ভাই। আমাদের মধ্যে শিক্ষা নেই, আমাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, আমরা এর জন্যই অবস্থা হয়ে গেছি। আমরা সরকারকে দোষ আমাদের লাভ নেই, দোষ হলো আমাদের মানুষের। কারণ আল্লাহর জমিনে, এই জমিনের মালিক কে ভাই? আকাশের মালিক কে? কুল্লু কায়নাতের মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দার জন্য জমিন সৃষ্টি করলাম, যেই জমিনে বান্দা থাইকে বান্দা হক রুজি ইনকাম করবে, আর আমি আল্লাহ পাকের জন্য, আমি আল্লাহর জন্য বান্দা সিজদায়রত থাকবে। এই জমিনটা দুনিয়ার জন্য ওই বান্দার জন্য মঙ্গল হবে, আখিরাতেও তার জন্য জান্নাত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ভাই, আমরা যে বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, সুন্দর নারী পাইলাম, জমিন পাইলাম, পাওয়ার পরে কি আল্লাহ শুকরিয়া আমরা আদায় করি কি ভাই? একটু আওয়াজ দেন, করি কি? আরে মানুষ মারা যাওয়ার অবস্থা হয় যদি কই ভাই তোমার এক হাজার টাকা দাও, বলে টেহা তো নাই। বলে কি করা? বলে আঙ্গুর গিদি মায়ের আছে, তাও পাঁচ হাজার টাকা আছে, গিদি মায়ের বাহে বলে দিছে, এটা নাগা মারখানা দিছে। তা মানুষের দশ টাকা করে দেয়, তুমি পাঁচ টাকা করে। আছে না গো ভাই? এটার নাম কি? এটার নাম কি ভাই? শিক্ষিত মানুষ কই কলো হুজুর আমরা সুদ খাইনি, ইন্টারেস্ট খাই। ইংরাজি ভাষায় বলে তো ইন্টারেস্ট। একটু ডিকশনারি গুলো খুলে দেখেন, ইন্টারেস্টের বাংলা ভাষা বা অ্যাসামিস শব্দ কি আছে না গো বাবা? এই একটা কথা। আল্লাহ পাক যে বললেন, এই বান্দারা, ইমানদার ওয়ালারা, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গে হয়ে যাও। আল্লাহ পাক সত্যবাদীর সঙ্গে থাকার জন্য আল্লাহ পাক বললেন। কিন্তু বর্তমান যুগে হক হক মানুষ যারা, সত্যবাদী মানুষ যারা, তাদের কাছে থাকে না। যেই নবী যেই নবীর ওসিলা করে আল্লাহ তামাম পৃথিবীর জমিনে তেষট্টি বছর হায়াতের জিন্দেগিতে আল্লাহ তামাম জগতের ভিতরে ইসলাম ছড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক হাজার কিংবা সাড়ে নয়শত বছর ছিল। অন্যান্য নবী কেউ পাঁচশো বছর, কেউ আটশো বছর। এতদিন তারা ইসলাম প্রচার করতে পারে নাই। কারো বা উম্মত চল্লিশ জন, কারো বা উম্মত তিরিশ জন, কারো বা উম্মত একশো জন, কারো বা উম্মত একজন। কিন্তু আমার আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তেষট্টি বছর জিন্দেগিতে তামাম কুল কায়নাতের মধ্যে উম্মত করে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর দাম আছে না ভাই? আল্লাহ পাক সেই নবীর ভিতরে এমন একটি ধর্ম দিলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় ধর্ম দিলেন, ইন্না মানে অবশ্যই, দ্বীন মানে ধর্ম, ইনদাল্লাহ আল্লাহ বলে ইন্দা মানে কাছে, বিল্লাহ আল্লাহ আল্লাহ ইনদাল্লাহ আমি আল্লাহর কাছে ইসলাম। এই শান্তির ধর্মটা আমি তোমাদের মধ্যে দিলাম। এই ইসলাম ধর্মটা যেই ধর্মের মধ্যে কোনো মানুষের অপমান করা নেই, যেই ধর্মের মধ্যে বেনামাজি নেই, যেই ধর্মের মধ্যে একজনকে আর একজনকে ঠকায় খাওয়ার মতন নেই, যেই ধর্মের মধ্যে নারী নির্যাতন নেই, যেই ধর্মের মধ্যে কোনো বেবিচার নেই, যেই ধর্মের মধ্যে সুদকে হারাম করা হলো, ব্যবসায়ীকে হালাল করে দেওয়া হলো, যেই ধর্মের মধ্যে জুয়া খেলা হারাম করে দেওয়া হলো। বান্দারা, এমন একটি শান্তির ধর্ম দিলাম যে বান্দা, আল্লাহ বলা আমি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার জমিনে ইসলামটাই শান্তির ধর্ম করে দিলাম। একটু জোরে বলুন না মারহাবা। আমাদের ধর্মের নাম কি? জোরে বলুন, ইসলাম। তার মানে শান্তি। খালি শান্তি দিয়ে ইসলাম শেষ করা হয় নাই। ইসলাম মানে শান্তি। ইসলাম শব্দের অর্থ হলো ত্যাগ করে দেওয়া। ইসলাম শব্দের অর্থ হলো বিসর্জন করা। ইসলাম শব্দের অর্থ হলো পরিবর্তনে আসা। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ রাহে কান্দা। পঁচিশ কিংবা সাতাশটা অর্থ ব্যবহৃত হয়। কথা বোঝা গেছে ভাই? সেই ইসলাম যে নবীর চরিত্রে, নবীর চরিত্র দ্বারা পৃথিবীর জমিনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ভাইরা, খালি যে জেহাদের দ্বারাই, তরোয়ারির দ্বারা ইসলাম হয়েছে তা হয় নাই। ইহুদিরা আল্লাহ রসুলের চরিত্র, কথা, ভাষা অনেকগুলি জিনিসের উপর লক্ষ্য করে ইহুদিরা দলে দলে তারা আল্লাহ নবীর হাতে বায়াত করে তারা মুসলমান হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু বর্তমান যুগে আমরা কতগুলো আলিম আছি গো, যা খড়খড়া আলিম। আম্মানু যদি জিজ্ঞাসা করো হুজুর হুজুর তো আজ জানি না, একটু কনসে একবার কয়ে দে, বলে আর একটু কোন, আরেকবার কয়, জন কয় আরেকবার কোন, বলে তোমার কি করে খায় পড়ে আইছি নাকি?
হাসান আনিছে ভাই, তো তোমার ঘরে খায় পড়ে আইছি নেই, এখন দরমা দিয়ে শিখা নাকবো না হলে ঘুম না। আছে না গো বাবা? ইসলাম ধর্মটা খালি জেহাদের উপর ইসলাম হয় নাই। ও বাবাজিরা, নবীর কেমন আদর্শ ছিলেন? এক ইহুদি বেলা ডুবার আগে আগে ওই ইহুদিটা একটা রাঙ্গা তরোয়ারি হাতে নিয়ে, চাদরের মাঝে নিয়ে, সন্ধ্যার সময় হয়ে গেছে, কোথাও এক জায়গায় যাবে, আল্লাহ নবীর বাড়িতে পৌঁছে গেছে। আল্লাহ নবী বাড়িতে পৌঁছে গেছে, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমি একজন মুসলিম মানুষ, ইহুদি মানুষ, আপনার বাড়িতে আমি আজকে রাতটা কি থাকতে পারবো? আজকে রাতটা যদি আপনি থাকতে দেন, আগামীকাল সকালবেলায় আপনার বাড়ি থেকে আমি চলে যাব। ভাই, আমি ওয়াজ বেশি টাইম লম্বা করবো না, যেহেতু আমি বেমারি মানুষ, কথাগুলি কান দিবেন। সভাপতি সাহেব যেটা সাবজেক্ট দিছে আমি তার ভিতরে যাবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? যেহেতু আগামীকালও নগাঁও ধিঙ্গে আমার প্রোগ্রাম আছে, যার জন্য আমি আজকে রাতটা অত সময় নিব না, এইদিকে পাঁচ দিন গত হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, ও ইহুদি, তুমি কি আমার বাড়িতে থাকবে? বলো হ্যাঁ।
আসসালামু আলাইকুম। একটি বিশেষ এলান, দাঁড়ের পাড়ের বদির আলী, ওনার পরিবার শারীরিকভাবে অসুস্থ হয়েছেন, যদি আমাদের এখানে আসেন তাহলে আমাদের মহিলা প্যানেলে যান, ওনার পরিবারের নিকটে যান। দাঁড়ের পাড়ের বদির আলী।
ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ নবী বললেন, তুমি কি আমার বাড়িতে থাকবে? বলো হ্যাঁ। আল্লাহ নবী সুন্দর করে তিনার থাকার বিছানাটা তিনি রেডি করে দিলেন, সুন্দর করে বিছানাটা করে দিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ইহুদি ওই যে আল্লাহ নবীর বিছানার মধ্যে শুয়ে থাকে, আমার ভাইরা, আল্লাহ নবী তার জন্য কিছু খাবারের জোগাড় দিলেন, কিছু বিছানার জোগাড় দিলেন। আমার ভাইরা, এই ইহুদি সকাল বেলায় কি করলেন ভাইরা? নবীজির বিছানার মধ্যে পায়খানা করে ওই ইহুদি পালিয়ে গেছে। নাউজুবিল্লাহ। সুরাকন দেন রাত্রে থাকতেও দিল, আর বিছানার মধ্যে পায়খানা করে গেছে। আচ্ছা, পায়খানা যে করছে, কাজটা ভালো করছে না খারাপ করছে? হ্যাঁ, খারাপ করছে। বিছানার মধ্যে পায়খানা করে তরোয়ালটা শীতেনা তুলে রাখছে। আমরা শীতেন বলে কই, আপনারা বা কি কোন? শীতেন বলে। পায়খানা যদি করছে, ইহুদি তো থাকতে পারেন না, লজ্জা পায়, ওই ইহুদিটা ওইখান থেকে চলে গেছে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আহারে কেমন নবী ছিল আমার ভাইরা, কেমন আদর্শের নবী ছিলেন আমার বাবাজিরা। আর সেই নবীর উম্মত বর্তমান যুগে জমিনের ভিতরে দুনিয়ার ভিতরে কি কাজ করতেছে আমার বাবাজিরা। নবীজি আমার সকালবেলায় ফজর নামাজের পর যখন তিনি কামরায় ঢুকলেন, ঢুকে দেখে পায়খানার গন্ধ আসে। আল্লাহর নবী আস্তে আস্তে বিছানার কিনারে গেলেন, দেখেছে ইহুদি তো নাই, বিছানার মধ্যে পায়খানা করেছে। আল্লাহর নবী ওই বিছানা জড়ায় আর ওই ইহুদির জন্য আল্লাহর কাছে দোয়া করে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, মাবুদ, যে ইহুদি আমার বাড়িতে ছিল, না জানি রাত্রে বেলায় আমি যে খাদ্য খাবার জন্য দিয়েছিলাম আল্লাহ, এই খাদ্য বোধহয় ইহুদির পেটের মাঝে সয় নাই। আমি যেই খাদ্য খাইছি বোধহয় এর চাইতেও দামি খাদ্য বোধহয় ইহুদি খায়। এই খাদ্য খাওয়ার পর রাত্রে বেলায় বোধহয় তার লিভার খারাপ হয়ে গেছে, তার পেটটা বোধহয় নষ্ট হয়ে গেছে, যার জন্য পায়খানা কন্ট্রোল করতে পারে নাই, আমার বিছানার মধ্যে পায়খানা করছে। এখন লজ্জার খাতিরে চলে গেছে। আল্লাহ আল্লাহ ওই ইহুদির দোষ নাই, আল্লাহ তুমি তাকে হিদায়াত দাও। আল্লাহ আমাকে জগতের মধ্যে তুমি নবী বানাইছ, আমি নবী হয়ে তার উপর বরদাস্ত করতে পারি না, বর দোয়া দিতে পারি না, খারাপ দোয়া দিতে পারি না। আল্লাহ আমি নবী হয়ে সাবা করব, নদীতে বা কুয়ার পানিতে নিয়ে যাব, কোনো আপত্তি নাই। আল্লাহ তুমি ইহুদির উপরে হিদায়াত দান করা দাও। বলুন সুবহানাল্লাহ। এই বলে যখন চাদরগুলি জড়ায় নিয়ে তিনি যখন জড়ায় নিয়ে বাইর হয়েছেন, ইহুদিটা সঙ্গে সঙ্গে ওই যে তরোয়াল যে থুয়ে গেছে এটার উদ্দেশ্যে ইহুদি আইসে দেখে যে এই যে মানে চাদরগুলি নিয়ে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে, আর আল্লাহ রসুল যে দোয়া করছেন এটা আড়াল থেকে শুনছে। ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কই যান? বলে এই চাদরগুলি ধোয়ার জন্য। বলো হুজুর আপনি দাঁড়ান, একটা মুসলিমকে আপনি থাকতে দিলেন, আপনি খানা খাদ্য খাওয়াইলেন সারা রাত, তার জন্য খবর নিলেন, কিন্তু কিন্তু বেলা ওঠার আগে আগে পায়খানা করে গেল, আপনার বিছানা নষ্ট করলো, আপনার কি মন খারাপ হয় নাই? বলে না আমার মন খারাপ হয় নাই। বলে আপনি যে তার জন্য দোয়া করলেন, আল্লাহ নবী বলে আমি তামাম জগতের জাহানের আল্লাহ পাকের সমস্ত কুল্লু মাখলুকাতের জন্য আমি রহমতের নবী। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই বলে যখন নবীজি জবাব দিয়েছে, ইহুদির সঙ্গে সঙ্গে নবীজির কদম মুবারকে পয়দা গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো করে তাকিয়ে দেখেন, ওই যে রাত্রে বেলায় যে ইহুদিকে আপনি থাকতে দিয়েছেন ওই ইহুদিটাই আমি ছিলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বড় কষ্ট পাওয়ার পরও আপনি আমার জন্য দোয়া করছেন, আপনি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন, আমি আর ইহুদি ধর্মতে থাকতে চাই না। তাহলে বাবাজিরা, আল্লাহর নবীর কতগুলো কর্ম চরিত্র, কতগুলো আদর্শের উপর ইসলাম গ্রহণ করছে কিনা ভাই কথা বলুন, জোরে কোন কথা বলুন। গতিকে সেই নবী এত কষ্ট করে দুনিয়ার জমিনে এত মার খাইলো, এত কষ্ট করলো, দুনিয়ার জমিনে ইসলাম রাইখে গেল। বর্তমান যুগে সেই ইসলাম কি আছে ভাই? কথা বলুন, আছে কি? আল্লাহর নাম তো রহমান, আল্লাহ তো রব। আল্লাহ বলে বান্দা তুমি যত বড়ই গুনাহ করো আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলে। কিন্তু বান্দা তো কোনোদিন এই চোখের দ্বারায় আল্লাহর কাছে কোনোদিনও রাত গভীর রাত্রে আল্লাহর কাছে কান্দে না। এই বাবাজিরা তরিকা নেন, যেইটা নেই, যেই যেই দলের লোক হন, কবরে যাওয়ার পর যদি আমল ভালো হয় কবর আপনার জন্য জান্নাত হবে, আমল যদি খারাপ হয় অন্ধকার কবরটা জাহান্নামের টুকরা হবে। সেইখানে আপনি তরুণ গোগের যদি সন্তান হন, হেমন্ত বিশ্ব শর্মার যদি ভাগ্নেও হন, মাটির কবর কি খাতির করবে? একটু আওয়াজ দেন, খাতির করবে? আমলের সঙ্গে বান্দার পরিচয় হবে। ভাইরা আমার বন্ধুগণ, অনেক মানুষ আছে তাদের ভিতরে নামাজ নাই, রোজা নাই, এই সম্পর্কে ওয়াজ হয়তো বহুত করছি, কিন্তু তারা কি খায়? সুদ খায়। খায় না গো বাবা? সুদ সুদ খায় না? খায় সুদ খায়। এই যে বললাম আমি সুদের কথা কইলে লজ্জা করে বলে আমি ইন্টারেস্ট খাই, সুদ বলা খাই। এ বাবাজিরা, আল্লাহ পাকের কোরআনে সুদ হারাম করলেন। আল্লাহ বললেন, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুগণ, যারা সুদ খায়, আল্লাহ বলে লা মানে না, তাকুলুর রিবা, তুমি সুদ খায় না, আদাফাম মুদাফাতান, চক্রবৃদ্ধি সুদের কথা আল্লাহ কোরআন শরীফে বলেছেন। চক্রবৃদ্ধি সুদ পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ বলে এই জগতের মানুষে আদাফাম মুদাফাতান ওয়াত্তাকুল্লাহ, তোমরা চক্রবৃদ্ধি ছেড়ে দাও, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে দেখে ভয় করো রে বান্দা, ভয় করো। যদি পরকালে বান্দা নাজাত পাইতে চাও, দুনিয়ার জমিনে সুদ খাওয়া বান্দা ছেড়ে দাও, কারণ সুদখোরের জন্য কিয়ামতের ময়দানে তিন প্রকারের কঠিন আযাব হবে। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ।
কয় প্রকারের আযাব? তিন প্রকার। কয় প্রকার গো জোরে বলুন তো? তিন প্রকার। শুনবেন তো এই তিন প্রকারের আযাব কোথায় হবে? শুনতে চান তো ইনশাআল্লাহ? ভাইরা, ওয়াজ এখন আরম্ভ হয় নাই, আরো এক ঘন্টা যাওয়ার পর আমি বেমারি আছে আছি, আপনারা তো ঠিক আছেন ইনশাআল্লাহ? কারণ যে কোনো জিনিস ওয়াজ একটা লাইনে আনলে আগে হেডলাইনগুলি ঠিক করে নিতে হয়। যদিও আগামীকাল আমার নগাঁও ধিঙ্গে প্রোগ্রাম আছে, আমি জীবনে আশা বাদ দিছি। আপনারা খুশি থাকেন না আমার বউ বিদ্যে হয় দেখি কই খারাপ পাইতেছেন কি? এ আমার বাবাজিরা, এই যে সুদ কিয়ামতের ময়দানে ও বাবাজিরা একটা করে সুদের দানা সত্তরটা করে সাপ বিচ্ছু ভীমরুল হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয়টা করে হবে?